নমস্কার, দেখছেন চারটে চারদিক, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব Trinamool Congress এর সাংবাদিক বৈঠকে।
I think, uh, yes, I think Mister Kunal Ghosh has, has already addressed.
ওটা সকালে আমরা জানিয়ে দিয়েছি। আমরা মূল বিষয়টা আর একটা পয়েন্ট একটুখানি বলে দিই, সেটা হচ্ছে এই যে একশো দিনের কাজ, আপনারা জানেন দেশের মধ্যে Narendra modi সরকার রিপোর্ট দিয়ে জানিয়েছিল দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে ভালো কাজে, একশো দিনের কাজে পশ্চিমবঙ্গ।
Yeah. Yes.
তো ফার্স্ট বয় তো প্রাইজ পাবে। কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকার রিপোর্ট দিয়ে জানালো গোটা দেশের মধ্যে একশো দিনের কাজে প্রথম স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। আর বিধানসভা ভোটে হারার জন্য প্রথম টাকাটা তার বন্ধ করলো। আজকে নানা রকম ছুতো দিচ্ছে, কিন্তু আপনারাই তো প্রথম সম্মান ঘোষণা করে রেখেছেন, প্রথম স্থানটা ঘোষণা করে রেখেছেন, তাহলে তো দ্বিচারিতা হচ্ছে। আর একটা হচ্ছে, আপনি বাংলার যে কোনো প্রান্তে যান, যে এলাকায় তৃণমূল জিতেছে, যে এলাকায় হয়তো সেই বুথটা, সেই এলাকাটা হয়তো অন্য কোনো দল জিতেছে, আপনি দেখবেন লক্ষ্মীর ভান্ডার কিন্তু সবাই পাচ্ছে, Trinamool Congress কোনো বৈষম্য করছে না। কিন্তু পশ্চিমবঙ্গে হেরেছে বলে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করে রাখা, পশ্চিমবঙ্গকে বঞ্চিত করে রাখা, মানুষ তো আবার বিজেপির এমপিদের দেখলে জিজ্ঞাসা করতে শুরু করবে, মানুষ তো আবার বিজেপির এমপিদের দেখলে জিজ্ঞাসা করতে শুরু করবেন, বাংলার বকেয়া কই, আমার একশো দিনের টাকা কই, আমার টাকা তো মমতাদি দিয়ে দিয়েছেন, কেন্দ্রের যে দেয়ার কথা সেই টাকাটা কোথায়? আপনি যে বলছেন আঠেরো থেকে কমে বারো, কিন্তু এই বারোকেও তো জবাব দিতে হবে। বিজেপি সাংসদরা কোথাও গেলে তো মানুষ জিজ্ঞাসা করবেন যে টাকাটা কোথায়, বাংলার হয়ে সরব হয়েছেন, আমাদের টাকা দিতে হবে বলেছেন কেন্দ্রীয় সরকারকে, বাংলার বকেয়া মেটানোর জন্য বাংলার স্বার্থে সরব হয়েছেন। ফলে এগুলো কিন্তু বিজেপিকে উত্তর দিতে হবে এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে, চ্যালেঞ্জ মেনে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। যদি শ্বেতপত্র প্রকাশ করতে না পারেন, হোয়াইট পেপার দিতে না পারেন, তাহলে ধরে নিতে হবে অভিষেকের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার ক্ষমতা আপনাদের নেই। আপনারা শুধুমাত্র বিরোধিতা, মিথ্যাচার, প্রতিহিংসা আর বাংলার প্রতি বঞ্চনা, এর উপর দাঁড়িয়েই মানুষকে বিভ্রান্ত করার জন্য রাজনীতি করছেন। রিগার্ডিং প্রহ্লাদ যোশী, প্রহ্লাদ যোশী বলেছেন দুর্নীতি আচ্ছা, তোমরা যদি একটা বাংলা টানা চলতে চলতে মাঝখানে ঢোকো তাহলে আমার মনে হয়
বলে বলে তুমি বলে নাও না, বলে নাও।
উজ্জ্বল ডিস্টার্ব করবে না, কিন্তু তুমি তোমার টেন্ডেন্সি হচ্ছে ডিস্টার্ব করা। এই নাই শেষ করে নিক, তারপর বলবো।
না না বলো না, বলো বলো তুমি বলো।
প্রহ্লাদ যোশী, দেখুন প্রহ্লাদ যোশী বলছেন দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ করবেন। কে প্রহ্লাদ যোশী? আসানসোলে হোটেলে কয়লা মাফিয়ার সঙ্গে হোটেল কা রুম কা পিছে কেয়া হ্যায়? প্রহ্লাদ যোশী আগে শ্বেতপত্র প্রকাশ করুন, বাংলায় এসে হোটেলে বিতর্কিত কয়লা ব্যবসায়ীর সঙ্গে কি করছিলেন? চুপি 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 কি করছিলেন? আপনার ঘরে কেন কয়লা ব্যবসায়ী আসে, বিতর্কিত ব্যবসায়ী আসে হোটেলের মধ্যে? আর দুর্নীতি, কে দুর্নীতি ঠিক করবে? প্রহ্লাদ যোশী। এক নম্বরে ভুয়ো জব কার্ডে উত্তরপ্রদেশ, এপাশে ওড়িশা, ওপাশে মধ্যপ্রদেশ। একের পর এক বিজেপি সরকার, ডবল ইঞ্জিন সরকার, এনডিএর বন্ধু সরকারগুলোর যাবতীয় অনিয়ম, তারপরে তাদের টাকা দেওয়া হয়েছে। বাংলায় সাড়ে তিনশোর বেশি কেন্দ্রীয় টিম পাঠিয়েছেন, কি করেছেন? ঘোড়ার ডিম। Mamata banerjee, Abhishek Banerjee বারবার বলেছেন, যদি কোথাও কোনো কেসে কোনো সমস্যা মনে হয় সেটা তদন্তের জন্য পেন্ডিং থাকতে পারে, বাকিটা কি করে পেন্ডিং থাকে? সকলকে কি করে আপনি বঞ্চিত করতে পারেন? গোটা রাজ্যকে কি করে আপনি বঞ্চিত করতে পারেন? ফলে প্রহ্লাদ যোশী, আগে আপনি এই প্রশ্নের উত্তর দিন, ওই আসানসোলের বিতর্কিত কয়লা ব্যবসায়ীর সঙ্গে वो होटल का पीछे रूम का अंदर में क्या थी, रूम का अंदर में क्या थी प्रहलाद जोशी को? पहले इसके ऊपर खुद के लिए एक व्हाइट पेपर निकालिए, फिर करप्शन या फॉल्स एलिगेशंस वाला जो बात है फिर बोलेंगे।
না, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে Mamata banerjee একজন ফাইটার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তাই বলে এটা প্রশংসা করছেন বলে তার জন্যে বাংলার মানুষ প্রবঞ্চিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ ওঠাবেন না, এটা নয় কিন্তু। সুতরাং ওনার মনে হয়েছে উনি প্রশংসা করেছেন, করে ভালো করেছেন, হ্যাঁ আমার করেছেন তা ভালো করেছেন, কিন্তু তার মানে এই নয় যে আমরা যে বঞ্চনা হচ্ছে তার প্রতিবাদ থেকে বিরত থাকব। আমরা কিন্তু এই বঞ্চনার প্রতিবাদ করেই যাব। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। শ্বেতপত্রের দাবি উনি প্রশংসা করলেও থাকবে, না করলেও থাকবে, এখনো অবধি যেটা দেয়া হয়নি।
আমরা বিস্মিত হয়ে দেখছি একের পর এক রেল দুর্ঘটনা ঘটছে, একের পর এক রেল দুর্ঘটনা প্রত্যেক সপ্তাহে। রেল যাত্রীদের জন্য রেল সফর একটা দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। ঘটনাচক্রে আজকে আবার মালগাড়ি, আগের দিন হয়েছে যাত্রীবাহী ট্রেন, এ তো চলছে। যাত্রী সুরক্ষা, রেলওয়ে ট্র্যাকের রক্ষণাবেক্ষণ, রেলওয়ে প্রযুক্তিগত সিস্টেমের আপগ্রেডেশন, শূন্যপদ পূরণ, কোঅর্ডিনেশন সিস্টেম, এই গোটাটা ভেঙে পড়েছে। প্রাক্তন রেলমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা শুরু করে গেছিলেন নিরাপত্তায়, এরা কিছুই করেনি। সেই জায়গায় একটা দেশবাসী যারা রেল সফর করেন তাদের বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। এরা শুধু একটু বেশি দামের টিকিটের, একটু ধনীদের জন্য দু একটা নতুন ট্রেন এনে পতাকা নেড়ে উদ্বোধন করতে প্রধানমন্ত্রী ছবি তুলতে বেশি আগ্রহী, কিন্তু দেশের আমজনতা যে ট্রেনগুলিতে সফর করছে তাদের জন্য এরা ভাবছেন না। আজকে অবাক হয়ে আমরা দেখলাম সংসদ চলছে, সেখানে এখনো পর্যন্ত আপনাদের সঙ্গে যখন কথা বলছি রেলমন্ত্রী বুলেট ট্রেন নিয়ে কথা বলে যাচ্ছে।